আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed B A advocate, appellate division, Supreme Court of Bangladesh স্বাগত জানাচ্ছি আপনাদেরকে অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনের ধারাবাহিক আলোচনার বাইশতম পর্বে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আমরা অর্থ ঋণ আদালত আইনের একচল্লিশ ধারা সম্পর্কে, বিশেষ করে আপীল দায়ের এবং নিষ্পত্তির নিয়মাবলী নিয়ে। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, কারণ এখানে নির্দিষ্ট সময়সীমা, জামানতের পরিমাণ এবং কোন আদালতে আপীল করা যাবে সে বিষয়ে বিস্তারিত বিধান আছে। আশা করি সাথেই থাকবেন। ভিডিওটির শেষে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন কখন, কোথায় এবং কিভাবে আপীল করতে হবে এবং কি কি শর্ত মেনে চলতে হবে। চলুন শুরু করা যাক মূল আলোচনা। অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনের ধারা একচল্লিশের মূলত আপীল দায়ের ও নিষ্পত্তি সম্পর্কিত। যদি ডিক্রিকৃত অর্থ পঞ্চাশ লক্ষ টাকার বেশি হয়, আপীল করতে হবে High Court বিভাগে ষাট দিনের মধ্যে। এখানে একটা টাইম লিমিট আছে প্রিয় দর্শক। আর যদি পঞ্চাশ লক্ষ টাকার কম হয় তাহলে আপীল দায়ের করতে হবে জেলা জজ আদালতে, সেটা ত্রিশ দিনের মধ্যে। এখানে টাইম ফ্রেমটা হচ্ছে থার্টি ডেইজ। এখানে সময়সীমা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সময় মতো যদি আপীল না করতে পারেন তাহলে আপীল গ্রহণযোগ্য হবে না। আইনে কিন্তু সুস্পষ্ট বিধান আছে। আমানতের জামানতের যে শর্ত এবং আপীল প্রক্রিয়া আছে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যায় প্রিয় দর্শক। আপীল করার সময় আপনাকে অবশ্যই জমা দিতে হবে ডিক্রিকৃত টাকার ফিফটি পার্সেন্ট টাকা, এবং সেটা যদি জমা না দেন তবে কিন্তু আপীল গ্রহণযোগ্য হবে না। তবে বাদীপক্ষ আপীল করলে কোনো টাকা বা জামানত জমা দিতে হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখার মতো। এছাড়া যদি ইতিমধ্যে দশ পার্সেন্ট টাকা জামানত দিয়ে কেউ অর্থ ঋণ আদালত আইনের সেকশন উনিশের তিন উপধারা মোতাবেক যদি সে করে থাকে, আপীল করে থাকে, তাহলে কিন্তু সেই দশ পার্সেন্ট টাকা এখানে ফিফটি পার্সেন্ট টাকা থেকে বাদ যাবে। এখন প্রশ্ন আসতে পারে জামানত না দিলে কি হবে? সেটা একেবারেই স্পষ্ট, আপীল বাতিল বা গ্রহণযোগ্য হবে না। আপীল আদালতের কার্যক্রমটা সম্পর্কে যদি আপনারা একটু ধারণা নিতে চান তাহলে আমি বলে যে জেলা জজ আদালত আপীল গ্রহণ করবে এবং সেটা দ্রুত অতিরিক্ত যে কোনো জেলা জজ আদালতের কাছে জেলা জজের কাছে পাঠাবেন। প্রিয় দর্শক, যদি অতিরিক্ত জেলা জজ না থাকেন তবে নিজেই সেটা আপীল শুনবেন। আপীল শুনানি সম্পূর্ণ করতে আপীল আদালতের সময়সীমা নব্বই দিন দেওয়া আছে আইনে। যদিও নব্বই দিনের মধ্যে নিষ্পত্তির কথা বলা আছে, যদি নিষ্পত্তি না হয় তাহলে কিন্তু অতিরিক্ত আরও তিরিশ দিন সময় বাড়ানো যেতে পারে, আইনে সেটা বলা আছে। কিছু গুরুত্বপূর্ণ High Court এবং আপীল বিভাগের মামলার রায় আমাদের বোঝার জন্য ধারা একচল্লিশের গুরুত্ব সম্পর্কে আমরা এখানে দেখতে পাই। Sonali Bank limited versus M D Nur Habib Bappi, পঞ্চাশ লক্ষের বেশি ডিক্রি হলে আপীল শুধুমাত্র High Court এ হবে এ সম্পর্কে বলেছেন। এবং অন্য একটি মামলার কথা আছে, আপিলের শর্ত যদি না মানে তাহলে রায় বাতিল হবে। আর আরেকটি Penin Solar Shipping Services Limited versus Faruk Paint, আপিলের জন্য ফিফটি পার্সেন্ট টাকা জমা বাধ্যতামূলক মর্মে একটি অবজারভেশন দিয়েছেন। Rupali Bank Limited versus M D Hemayat Uddin, তিরিশ দিনের মধ্যে আপীল দায়ের করতে হবে, তা যদি না হয় তাহলে সীমাবদ্ধতা আইন প্রয়োগ, লিমিটেশন আইন কিন্তু এখানে প্রযোজ্য হবে না বলে বলা আছে। তো Anisur Rahman versus Government of Bangladesh, fifty percent টাকা জমার বাধ্যবাধকতা সংবিধানের সাথে সাংঘর্ষিক নয়, এই কথাটা কিন্তু অনারেবল কোর্ট অবজারভেশন দিয়েছে। আপিলের সময়সীমা এবং জামানতের যে শর্ত খুবই কঠোর কিন্তু এই সেকশানে। মূল বিষয়টা হচ্ছে এই আজকের আলোচনা, আপীল করতে হলে সময়ের মধ্যেই খুব আপীল করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। ডিক্রির যে পরিমাণ অনুযায়ী আপীল High Court বা জেলা জজ আদালতে করতে হবে সেটা খেয়াল রাখতে হবে, কারণ এটা রং ফোরামে গেলে কিন্তু পরবর্তীতে ক্লায়েন্ট সাফার করবে। বাদীপক্ষ আপীল করতে জামানত লাগবে না, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর আদালত নব্বই দিনের মধ্যে আপীল নিষ্পত্তি করার জন্য চেষ্টা করবে। আদালতের যদি না পারে তাহলে সেক্ষেত্রে আরও কিছু সময় বাড়ানো যেতে পারে। আপীল করার আগে অবশ্যই প্রয়োজনীয় জামানত এবং সময়সীমার সম্পর্কে কিন্তু কোনো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে হবে। দেরি হলে আপীল বাতিল হয়ে যেতে পারে। যদি জামানত দিতে সমস্যা হয় দ্রুত সংশ্লিষ্ট আদালত এবং যে কোনো বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন, তাহলে ওনারা সেই বিষয়ে আপনাদেরকে একটা কনসালটেশন দিবেন। আইনটা কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে, নিয়ম মেনে চলাই আসলে আমাদের উত্তম। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি অর্থ ঋণ আদালত আইনের Section forty one সংক্রান্ত যে বিষয়গুলো আছে, অর্থাৎ আপীল সম্পর্কে যে নিয়মগুলো বা আছে সেগুলো পরিষ্কার ধারণা পেয়েছেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমার আলোচনা যদি আপনাদের কোনো উপকার হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এটি লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনার মতো যারা এই বিষয়ে জানতে চায় সবার উপকার হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।